সন্ধ্যার nasta নিয়ে আমাদের সবসময়ই চিন্তায় থাকতে হয়, এই জন্য আগে থেকে যদি একটু গুছিয়ে রাখা যায় তাহলে কোনো ধরনের চিন্তাই থাকে না সন্ধ্যার nasta নিয়ে। অনেক সময় সন্ধ্যার nasta তৈরি করতেও ইচ্ছে করে না, আবার বাইরের কেনা নাস্তাও স্বাস্থ্যকর হয় না। এই জন্য যদি এইভাবে আমরা বাসায় তৈরি করে ফ্রিজে রেখে দিই তাহলে অনেক দিন ধরেই কিন্তু খেতে পারি। প্রথমেই একটা রান্নার প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম, দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছিলাম। তারপর সিদ্ধ করে রাখা chola দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ম্যাশ করা আলু। আমি একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। রসুন পেস্ট আধা চা চামচ, আদা পেস্ট আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, জিরার গুঁড়া আধা চা চামচ, এলাচ ও দারুচিনি একসাথে পেস্ট করে দিয়ে দিচ্ছি আধা চা চামচ। এখন সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ছোলা ভুনাটা যদি এভাবে করা হয় অনেক বেশি টেস্টি হয়। যারা এভাবে করেছেন তারা তো জানেন, আর যারা এভাবে ছোলা ভুনাটা করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আমি যখন ছোলাটাকে সিদ্ধ করেছিলাম তখন কিন্তু লবণ দিয়ে তারপর সিদ্ধ করেছিলাম। chola সিদ্ধ করার সময় লবণ না দিলে রান্না করার পর খেতে খুব একটা ভালো লাগে না। তো এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পাঁচ থেকে ছয় মিনিট। এরই মধ্যে ছোলাগুলো খুবই সুন্দর হয়ে গিয়েছে, বলক চলে এসেছে, একদম ভোনা ভোনা মতো হয়ে গিয়েছে। এখন আর ঢাকনা দিয়ে ঢাকার প্রয়োজন হবে না, অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমি একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি, তবে যে যেমন পছন্দ সেভাবে দিতে পারেন। এখন অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। অনেকে আবার ছোলা ভুনাটা একটু শুকনো শুকনো খেতে পছন্দ করেন, তারা আলুটা না ব্যবহার করলেও হবে, কিন্তু আমার কাছে মনে হয় যে একটু ভেজা ভেজা হলেই খেতে ভালো লাগে। আমি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। একদম শেষের দিকে এই পেঁয়াজ কুচিটা দিতে হবে, যাতে খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে একটু খসখস করে, খেতে কিন্তু তখন বেশি ভালো লাগবে। বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। chola bhuna প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। নিচ থেকে পানি একদম শুকিয়ে গিয়েছে, তেল উঠে আসা মতো হয়ে গিয়েছে। এ পর্যায়ে বুঝতে হবে আমাদের chola bhuna একদম কমপ্লিট। এখন সার্ভ করে নিচ্ছি। আমি একটা টিফিন বক্সেই নিয়ে নিচ্ছি, তাহলে সন্ধ্যায় nasta করার পর যতটুকু থেকে যাবে সেটা নর্মাল ফ্রিজে রেখেও কিন্তু অনেক দিন ধরে খাওয়া যাবে। প্রতিদিন খেতে ইচ্ছে না করলেও মাঝে মধ্যেই কিন্তু বের করে খাওয়া যায়। আর এরকম chola bhuna যদি হাতের কাছে থাকে আর যদি মুড়ি থাকে তাহলে তো কথাই নেই। তো রেসিপি কেমন লাগলো সবাই জানাবেন। বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।